আমাদের বাংলার বুকেই রয়েছে কাশ্মীরের বৈশরণ ভ্যালির ন্যায় এক ভ্যালি। না, সেটা দার্জিলিংয়ের কোনো পাহাড়ি এলাকা নয় বা নর্থ বেঙ্গলের কোনো স্থান নয়, এটি আমাদের দক্ষিণবঙ্গেই রয়েছে। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী বা প্রকৃতি প্রেমী হন তাহলে একবার আসতেই পারেন। এখানে সবুজ পাহাড়, পাথুরে খাড়াই, ঝর্ণা এবং শান্ত পরিবেশ, এই সব কিছু মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে, যেটা আপনার জন্য এখানে অপেক্ষা করছে। জায়গাটির নাম সোনাদাড়ি ভ্যালি। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের আলিঙ্গনে থাকা এ যেন এক চিলতে লুকানো স্বর্গ। Purulia মানেই শুধু পাথুরে মাটির রুক্ষতা নয়, তার মধ্যেই ছড়িয়ে আছে এক দুর্দান্ত প্রাকৃতিক শিল্পকর্ম, যেখানে প্রত্যেক ধাপে ধাপে আপনার সঙ্গী হবে প্রকৃতির অনন্য জীব বৈচিত্র্য, পাখির ডাক, গাছের ফাঁকে উঁকি মারা রোদ আর বাতাসে এক অপরিচিত সুবাস। সব মিলিয়ে সোনাদাড়ি আপনার জন্য এক জীবন্ত কবিতা তৈরি করবে। তাহলে আর কিছু না ভেবে একটা প্ল্যান করে নিন। যদি সবুজ প্রকৃতিকে ভালোবাসেন তাহলে ব্যস্ত জীবন থেকে বেরিয়ে ঘুরেই আসুন সোনাদাড়ি। অক্টোবর থেকে মার্চ, যেটা এখানে আসার সেরা সময়, কারণ এই সময় আবহাওয়া ঠান্ডা ও আরামদায়ক থাকে। এখানে আসতে হলে আপনাকে Purulia শহর থেকে বাঘমুন্ডির দিকে আসতে হবে। সেখান থেকে লোকাল গাড়ি নিয়ে পাহাড়ি পথ ধরে পৌঁছতে হবে সোনাদাড়ির গভীরে। রাস্তা কঠিন, তবে গন্তব্য তার চেয়েও মধুর।